নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী। আজ হনুমানজির পুজো। আমিও আমার হেসেলে ছোট্ট করে আমার হনুমানকে সাজিয়েছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি মাতঙ্গিনী রিপ্লাই দেব। বন্ধুরা, আজকে হনুমান জয়ন্তী। আমার ঘরেও একটা হনুমানজি আছে, আজকে তাকে একটু সেবা দেব, তাই জন্য নিয়েছি সেমুই। আজকে হনুমানজিকে আমি সেমুইয়ের পায়েস করে দেব। এগুলোকে লাচ্চা সেমুই বলে। এই সেমুই আমাকে আমার সবজি ভাই দিয়েছে। সবজি ভাইদের ঈদ গেল, অত দূর থেকে তো বানিয়ে আনতে পারে না, কাঁচা সেমুই দিয়েছে, বৌদি বানিয়ে খাও। তাই ভাবলাম আজকে এই সেমুইটা আপনাদের সাথে শেয়ার করি, আর আমার হনুমানজিকেও দেওয়া হবে। তো ভিডিওটা মন দিয়ে দেখবেন। আমি গ্যাস ধরিয়েছি, গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এবার এর মধ্যে সামান্য ঘি দেব। বন্ধুরা, ঘিটা গলে গেছে। এখন আমি আমন্ড কুচি নিয়েছি, কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, ঘিতে ভেজে নেব। এবার আমি তুলে নেব। কড়াইতে ঘি আছে, এবার সেমুইটা ঘিতে ভেজে নেব। আমি এবার সেমুইয়ের মধ্যে একটু আমুল পাউডার মিশিয়ে দেবো। পাঁচ টাকার একটা দুধ, একটু স্বাদ করে বানাতে হবে। অল্প একটু চিনি মিশিয়ে দেবো। ভালো করে নেড়ে তুলে রাখবো। সেমুইটা ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইতেই পাঁচশো গ্রাম দুধ জাল দিচ্ছি। দুধটা জাল উঠে গেছে। এখন আমি দুটো এলাচ দুধের মধ্যে দিয়ে দিলাম, ঘ্রাণটা ভালো আসবে। দুধটা জাল হয়ে গেছে বন্ধুরা, ঘন হয়ে গেছে। এবার আমি এখানে কটা গুড়ের বাতাসা, একটু মিষ্টি মেশাবো। এখন যা প্রচণ্ড গরম পড়েছে, গুড়ের বাতাসায় পেটটা ঠান্ডা রাখে।
এখন আমি ঘিতে ভাজা সেমুইটা মিশিয়ে দিচ্ছি। আমি গ্যাস বন্ধ করে দিলাম। এখন আমি একটু খোয়া ক্ষীর মিশিয়ে দেবো। আমার সেমুই হয়ে গেছে। আমার সেমুই রান্না হয়ে গেছে। এখন আমি নিবেদন করব হনুমানজিকে। এই মাটির হাঁড়িটা এইমাত্র কিনে আনলাম, আমি হনুমানজিকে নিবেদন করব বলে। আমি যে কাজু, কিশমিশ আর আমন্ড ভেজে রেখেছিলাম উপর দিয়ে সাজিয়ে দিচ্ছি। একটু খোয়া ক্ষীর রেখেছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার হনুমানজির জন্য সেমুইয়ের পায়েস করেছি, রেডি করে নিয়ে চলে এসেছি। এখন তার ভোগের থালা আমি সাজাচ্ছি। মিষ্টি আর পায়েস দেব। বন্ধুরা, এখন আমি হনুমানজির জন্য একটা মালা গাচ্ছি।
বন্ধুরা, এই দেখুন আমার হনুমানজি। এই না বাবা, ভোগ দিলাম। হনুমান চল্লিশা। জয় জয় হনুমান সর্বগুণাধার, তার গুণগান করি কি সাধ্য আমার। নিজ গুণগান তুমি করহ কীর্তন, পবনের পুত্র যে যিনি অঞ্জনানন্দন। মাতৃ করে থাকি তুমি যখনই দেখিলে, রক্তবর্ণ সূর্যদেবে উদিত পূর্ব। চল্লিশা যেবা পরে শোনে, কোনো পাপ তাহারাই স্পর্শে ত্রিভুবনে। ভক্তিভরে এ চল্লিশা যে জন পড়িবে, রোগ শোক দুঃখ তা অবশ্যই ঘুচিবে। হনুমান চল্লিশা সঙ্গ পাঁচালীর ছন্দে, দীন শক্তিপদে লিখে মনের আনন্দে। এখন আমি হনুমানের অষ্টশত নাম পড়ব। পবন পুত্র বলি পবন নন্দন, কাশ্যপ নামে ডাকে যত গুণবান। রামদূত বলি নাম রাখে বিভীষণ, অঞ্জনা নয় বলি ডাকে দেবগণ। কেহ কেহ বলে বজরঙ্গ মহাবীর, ভয়ে ইন্দ্রজিৎ বলেছিল মহাবীর। দিলেন প্রমাণ, পণ্ডিত বলিয়া মোরে ডাকে সুগ্রীবাদী। মহিমা নাম দিল যত গন্ধবাদী। হনুমান অষ্টশত নাম কীর্তন যে জন করে সেই পায় দিব্য জ্ঞান। হে মঙ্গলমূর্তি প্রভু পবননন্দন, আপনি সকল সংকট হরণকারী, আপনি জগতের সকল মূর্তিস্বরূপ। আমরা প্রার্থনা আপনি শ্রীরামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণ সহ আমার হৃদয়াসনে নিয়ত অধিষ্ঠান করে দর্শন দিন। হে মহাবীর অঞ্জনানন্দন, আপনার জয় হোক। জয় হনুমানজির জয়।
সবাই বলো হনুমানজির জয়, হনুমানজির জয়, হনুমানজির জয়। নমো হনুমানজির চরণে পুষ্পাঞ্জলি নিবেদন নমো। বন্ধুরা, এখন হনুমানজি আরতি করছি। আরতি করতে করতে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা মা ছেলে যেন ভালো থাকি, হনুমানজির কাছে জয় হনুমানজির জয়। বাবা সবার মঙ্গল করো।